নমস্কার, কেমন আছো সবাই? আজ আমি নিয়ে চলে এসেছি ইউটিউব ব্লগে তোমাদেরকে কুলের আচার কিভাবে বানাতে হয় সেটা দেখাবো বলে। আমি বাজার থেকে কিছু কুল কিনে নিয়ে এসেছিলাম। এবার কুলগুলো পিস পিস করে কেটে নিয়েছি। দেখো, এই যে একটা জামবাটিতে রাখা হয়েছে, পিস পিস করে কেটে পরে এরপর মশলাটা করে নেব। দেখো, কিছুটা ফ্রাই প্যানে সর্ষে দিয়েছি, এরপর শুকনো লঙ্কা দেব। দেখো, পাঁচ পিস শুকনো লঙ্কা দিয়েছি, পরিমাণ মতন তোমরা দেবে যতটা কুল থাকবে। তারপর গোলমরিচ নিয়ে নিচ্ছি, ফ্রাই প্যানে হালকা করে গরম করে নেব, তারপর মিক্সিতে বেটে নেব। কুলটাতে লবণ দেওয়া হচ্ছে তার আগে। দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে কিভাবে বাড়িতে হয়তো ভাবছো যে বাড়িতে কুল নিয়ে এসলে কি করে বানাবো। দেখো, হলুদ দেওয়া হয়ে গেল, কি করে বানাবো সেই জন্য আমি আজ তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, হলুদ দেওয়া হয়ে গেছে। এরপর কটা কাঁচা লঙ্কা মধ্যেখানে চিড়ে পরে দিয়ে দেব। যে সকল মা কাকিমারা ভাবছো বাড়িতে কুল এনে পরে কি করে বানাবো, তারা একটু ঝটপট আমার এই ভিডিওটা দেখে নাও। ভালো লাগলে ওই যে মশলাটা করে নিয়েছিলাম সেই মশলাটা ওর ওপরে ছড়িয়ে দিচ্ছি। যারা দেখছো অবশ্যই একটা লাইক বা সাবস্ক্রাইবার করবে, তাহলে আবার পরের ভিডিওগুলো দেখতে পাবে। মশলাটা পুরো ছড়িয়ে নিলাম। এরপর মশলাটা এই যে সরিষার তেল পরিমাণ মতন তোমরা দিয়ে দেবে। এরপর এরপর ওটাকে মেখে নেবে। দেখো, একটা চামচ নিয়ে ওটাকে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পর আমি এটাকে রোদে শুকাতে দেব। তোমরা এই ভিডিওটা দেখো, আবার আমি কিভাবে রোদে শুকানোর পর বয়ামে ভরছে সেটাও আমি তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো। তোমরা অবশ্যই এই ভিডিওটা দেখবে আর একটা সাবস্ক্রাইবার করবে, তাহলে আবার পরের ভিডিওটা তুমি দেখতে পারবে। চলো, সবাই ভালো থাকবে আর ভিডিওটা অবশ্যই দেখতে ভুলবে।